তো এই বাচ্চাগুলো মনিকা কত দিনে ডিম দিবি সেরকম?
আর তো 3.5 মাসের ডিম পারবি।
মানে 110 দিনের ভিতর ডিমে আসবি, তুমি শিওর?
হ্যাঁ। হুম। হাঁস খামারে ধরেন যে লাভজনক লসজনক,
মানে হাঁস খামারে লাভও আছে লসও আছে। হ্যাঁ, যদি আপনি সঠিকভাবে করতে না পারেন, সঠিকভাবে
লসও আছে। হ্যাঁ। হুম। সামান্য একটা ভুলের কারণেই ধরেন যে
আমরা 2.5 লাখ টাকা লস খাইছি একটা ভুলের কারণে।
সামান্য একটা ভুলের কারণে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, আমরা মূলত প্রথম প্রথম হাঁস খামারে লস খাওয়ার মেন কারণটা কি জানাবা একটু?
মেন কারণ হচ্ছে এলাকার বাচ্চা, মানে ভালো মানের বাচ্চা পাইনি,
আমরা প্রথম প্রথম হাঁস খামারে তোমার লস খাওয়ার মেন কারণ হচ্ছে ভালো জাতের বাচ্চা পাইছিলাম না, তাই না?
বাচ্চা পাইছিলাম না, না
ওইটা তোমার বাচ্চা পাইছিলাম জংলে জাতের একটা বাচ্চা, মানে এক হাঁস আরেক হাঁসে মানে ঠুকরে ঠুকরে ফৌরে খায়, তাই না?
জঙ্গলি জাতের বাচ্চা, ঠোকরে ঠোকরে খায়। হ
তো ওই জাতের বাচ্চা দিয়ে আপনারা কেউ হাঁস খামার করবেন না। আপনারা যারা নতুন খুবই সাবধান, তাই না মনিকা?
হ।
আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন সাবধান।
ভালো মানের বাচ্চা দিয়ে বাচ্চা ছাড়া খামার করা যাবার না।
আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ভালো মানের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, সেখান থেকে ভালো ফল অর্জন করতে পারবেন, তাই না মনিকা?
হুম।
আমরা প্রথমবার হাঁস খামার করছি, করে 2-2.5 লাখ টাকা লস খাইছি।
হ।
এইবার হাঁস খামার করে কি লস খাইছি?
না না।
হ্যাঁ, এইবার হাঁস খামার করে তো লাভবান হতে পারতেছি, তাই না?
হ।
আমার প্রথম প্রথম হাঁস খামার করে প্রায় 2.5 লাখ টাকা লস খাইছি। তারপর আমার পরিবার আমাকে সাপোর্ট দেয়নি হাঁস খামার করার জন্য, তাই না মনিকা?
না।
কিন্তু তারপরও আমার একটা বিশ্বাস যে আমি হাঁস খামার করব। আমি হাঁস খামারে লস খাইছি,
হাঁস খামারের থেকে 2-2.5 লাখ টাকা লস খাওয়া মানে কি, তার সাথে আবার আমি ওই খামার দিতে দিতে কেউ ডিম দিবি, কেউই দিবি না।
কেউ এটার সাপোর্ট দেয়নি, আমার পরিবারে কেউ সাপোর্ট দেয়নি। কিন্তু আমার একটা বিশ্বাস, আত্মবিশ্বাস যে আমি ব্যতীত যদি আরও 10 জন যদি আবদ্ধভাবে হাঁস খামার করে লাভবান হতে পারে, তাহলে আমি কেন হতে পারবো না? আমার এই একটা আত্মবিশ্বাসের কারণে মনিকা আমি আমার পরবর্তীতে আবার এই হাঁস খামারে আসি, তাই না?
হ।
থাকার পর ইনশাআল্লাহ এখন আলহামদুলিল্লাহ ভালো একটা পর্যায়ে আসি আমরা, তাই না মনিকা?
হুম।
এখন প্রথম প্রথম হাঁসের বাচ্চার কারণে হাঁস পালন করে লস খাইছি। এই পরের বার তো আর ডুপ্লিকেট বাচ্চা পাইনি, পরের বার তো ভালো বাচ্চা পাইছি, ভালো এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাইছি, তাই না?
না না, একবারে এই গ্রেডের ভালো বাচ্চা। হুম।
সেই বাচ্চাই তো এগুলো।
হ।
এই যে তোমার খামারে যে এই হাঁসগুলো ডিম পারে না, এই হাঁসগুলোই হচ্ছে যে অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাচ্চা।
হুম।
হ্যাঁ, সেগুলোর থেকে আমরা মনে করো যে আজ হাঁস থেকে ডিম পাচ্ছি।
এগুলো এগুলো ডিম দিয়ে বাচ্চা ফুটে, সেই বাচ্চারই ওই দেখেন সেই বাচ্চা দেখান, ওই যে বাচ্চা, এই ডিমেরই বাচ্চা।
হ্যাঁ, এই যে আমাদের ডিম থেকে যে বাচ্চাগুলো উৎপাদন হচ্ছে সেই বাচ্চাগুলো এই যে এই বাচ্চা, এই বাচ্চাগুলো মূলত আমরা ডিমের জন্য প্যারেন্টস করতেছি, তাই না মনিকা? তো এই বাচ্চাগুলো আমরা নিয়ে যাচ্ছি আমাদের খামারটাকে বড় করার জন্য, তাই না?
হ্যাঁ।
তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, হুট হাট করে কেউ হাঁস খামারে আসবেন না, তাই না?
হুম,
হুট হাট করে হাঁস খামারে আসবেন, হুট হাট করে লস খায়া বাইরে হাঁস চলে যাওয়া লাগবে, না জেনে না বুঝে।
তাই তো হবে। আমাদের তো না জেনে না বুঝে হাঁস খামার আসছো, বাচ্চাও নিয়েছি বেশি, মানে বাচ্চাও তেমন ভালো মানের পাইনি, মানে না বোঝা না জানার কারণে 2-2.5 লাখ টাকা লস খাইছি।
আমাদের মতন প্রথম প্রথম জংলে জাতের একটা বাচ্চাও পাইছিলাম, যার কারণে লস খাইছি। আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই হাঁস খামার যেমনটা লাভজনক আবার তেমনটাই লসজনক কিন্তু, তাই না মনিকা?
হুম।
যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে না পারেন, তাই না?
হ হ।
আপনি হাঁস পালন করতে গেলে আপনার আগে অভিজ্ঞ পুরাতন একজন অভিজ্ঞ হাঁস খামারির সাপোর্ট থাকতে হবে, তাই না?
হুম। ও।
সাপোর্ট ছাড়া আপনি হাঁস খামার করতে পারবেন না। আমরা মূলত আমাদের এই খামারে হাঁস আছে হলে যে 240টা, তাই না?
হুম।
এই হাঁসগুলো তোমার বয়স কতদিন আজকে?
এই হাঁসগুলা বয়স হচ্ছে তার তো 14 মাস বয়স,
হ্যাঁ, 14 মাস। এই হাঁসগুলোর বয়স হচ্ছে তোমার 14 মাস। এই হাঁসগুলোর থেকে তুমি ডিম পাচ্ছ কয় মাস হলে?
11 মাস চলেছে।
মানে 10 মাস শেষ হয়ে গেছে, 11 মাসত পড়ছে, তাই না?
হুম, 11 পড়ছে। হুম।
প্রথম ডিম কয় মাসত পাইছ?
3 মাস ইয়ে 14 দিনের ডিম পাইছি।
3 মাস 14 দিন। আমরা আমাদের এই হাঁসগুলোর থেকে ডিম পাইছি হলে 3 মাস 14 দিনত প্রথম ডিম পাইছি।
হ্যাঁ,
তো এগুলো হচ্ছে যে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস। তো এর ভিতর আপনারা হয়তো বা বলতে পারেন যে ভাই ওই যে কালো হাঁস, ওইটা হচ্ছে যে ব্ল্যাক হল, এটা হচ্ছে নতুন জাতের হাঁস। তো এই হাঁস হয়তো বা 8 10 6-7টা হাঁস আছে এরকম। তো আমরা মূলত আমাদের এই হাঁসের যে ডিম দেয় সেই ডিমগুলোর থেকে আমরা আমার হ্যাচারির মাধ্যমে বাচ্চা উৎপাদন করি, তাই না?
বাচ্চা উৎপাদন করে। হ্যাঁ, সারা বাংলাদেশ সেল।
সেই বাচ্চাই মূলত আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে আমরা সেল দিয়ে থাকি, তাই না মনিকা?
হুম।
তো তুমি একটু তোমার এই হাঁসগুলোর থেকে যে ডিমগুলো পাও, সেই ডিমগুলো থেকে যে বাচ্চাগুলো বের হয় সে বাচ্চাগুলো একটু দেখাও,
হুম। আচ্ছা।
চলো। মানে তুমি যে বাচ্চাগুলো দেখাবা এই বাচ্চাগুলো মানে তোমার হাঁস থেকেই তো, হাঁসের ডিম থেকেই তো বাচ্চাগুলো উঠছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার।
সেই বাচ্চাগুলো আবার এই খামারে তুমি নিয়ে যাচ্ছ, তাই না?
হুম।
এই বাচ্চাগুলোর বয়স কতদিন মনিকা?
বয়স হচ্ছে আজ দিয়ে
আলোক করো। এই বাচ্চাগুলোর বয়স কতদিন আজকে?
22, 23, 24 দিন।
এই বাচ্চাগুলোর বয়স আজ 24 দিন না?
হুম।
তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে 24 দিনের বাচ্চা।
এবারকার বাচ্চার গ্রোথ তাড়াতাড়ি হচ্ছে।
এইবারের বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়েছে। এটা বড় হওয়ার কারণ কি জানো? এ গ্রেডের বাচ্চা, এ গ্রেডের বাচ্চা লাগবি।
আরেকবার করে
তোমার ওই বি গ্রেড সি গ্রেডের বাচ্চা ক্যাট লাগে থাকবি, বুঝছো? আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই অরিজিনাল এ গ্রেড বাচ্চা দিয়ে খামার শুরু করবেন।
হুম হুম।
যার কারণ একটা এ গ্রেড বাচ্চা যত দ্রুত বড় হয়, বি গ্রেড সি গ্রেড বাচ্চা অত তাড়াতাড়ি বড় হয় না। বড় হয়?
না না না।
হ্যাঁ, এই হাঁসের বাচ্চাগুলো তোমার ওই হাঁসের ডিম থেকে এই বাচ্চাগুলো উৎপাদন হচ্ছে, তাই না?
হুম হুম।
সেই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কার? তোমারই তো।
বাচ্চা আমার, হ্যাঁ।
এই বাচ্চাগুলো তুমি কি করবে, ডিমের জন্য রাখবা না মাংসের জন্য রাখবা?
না না, ডিমের জন্য আপনি মানে খামারটা আরো বড়।
মানে ওটা তো আসলে 240টা, এটা কটা আছে?
হ্যাঁ, এটা তো আছে 230টা।
232টা। তাহলে তোমার খামারে প্রায় 500 হাঁস, একটা 500 হাঁসের একটা খামার হতে যাচ্ছে, তাই না?
হুম হুম
তো আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত প্রথমবার হাঁস খামার করে লসের শিকার আছি। যার কারণ আমরা প্রথমবার প্রায় 800 হাঁস তুলছি না জেনে না বুঝে, ভালো মানের বাচ্চা না পাওয়ার কারণে।
হুম। বাচ্চা হচ্ছে মেন, মানে বাচ্চা থেকে আমি ডিম পাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা হাঁস ডিমের জন্য হাঁস খামার করবেন অবশ্যই অবশ্যই অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেড বাচ্চা দিয়ে খামার শুরু করবেন।
যদি আমি
তো আমার এই বাচ্চাগুলোর বয়স আজকে 26 দিন, তাই না?
26 দিন না 24 দিন,
24 দিন কিংবা 26 দিন বয়স। তো এই বাচ্চাগুলো মনিকা কত দিনে ডিম দিবি সেরকম?
আর তো 3.5 মাসের ডিম পাচ্ছি।
মানে 110 দিনের ভিতর ডিমে আসবি, তুমি শিওর?
হ্যাঁ। হুম।
কেমনে শিওর হতে পারলা?
আমি শিওর, আমি তো পাইছি
ও মানে এগুলোর মা ওক পালছো তুমি?
এগুলোর মাওক মারছি, আমি জানি যে কিভাবে কি খাওয়াচ্ছি, এগুলোকে সেভাবে সেগুলো খাওয়াচ্ছি।
এগুলোর মা তোমার
তাহলে ধরেন যে
ওই সিস্টেমেই
মানে যে টাইমে ডিম পাচ্ছি এর থেকে আমার একটা বিশ্বাস আছে যে আমি ওই সময় ডিম পাবো।
অভিজ্ঞতা আছে। আচ্ছা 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 আচ্ছা, তোমার থেকে যদি কেউ হাঁসের বাচ্চা বুডিং করে নিতে চায় সেক্ষেত্রে তুমি কি ব্যবস্থা রাখছো?
বুডিং আছে, বুডিং তো করা আছে আমার।
বুডিংও আছে? বুডিংও করে দিচ্ছ? মানে যারা নতুন, যারা বুডিং করতে পারে না তাদেরকে বুডিং করেও দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
মানে বুডিং কয়দিনের বুডিং করে দিচ্ছ?
15 দিনের।
মানে 15 দিন তুমি বুডিং কমপ্লিট করে দিচ্ছ যারা নতুন।
আমার যে বাচ্চা আছে আজ 16 দিন হচ্ছে, মানে বোর্ডিং এর টাইম শেষ, মানে কালকে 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 তার ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি হবে কালকে, কালকে ওই বাচ্চাগুলো ডেলিভারি হবে।
হুম হুম।
সেই বাচ্চাগুলো, আচ্ছা সেই বাচ্চাগুলো দেখাও চলো।
হ্যাঁ, আসে।
এই যে এগুলা
আজ এগুলো 15 দিনের বাচ্চা, বুড়ি 15 দিনের বাচ্চা।
কয় দিনের বাচ্চা এগুলা? 15 দিনের বাচ্চা। ইরে আল্লাহ, দেখি একটা বাচ্চা ধরো তো।
হ্যাঁ, 15 দিনের বাচ্চা।
15 দিনের বাচ্চা, এত বড় বাচ্চা, হ্যাঁ?
হুম। হ্যাঁ,
মানে এগুলো কেমনে তুমি লালন পালন করতেছ?
এর লেগে একবারে ডাইরেক্ট ফিট খাওয়াছি।
মানে একবারে ডাইরেক্ট ফিট
অনেক মানুষ খাওয়ায় কি ফিটের সাথে সাথে খুদ খাওয়া।
খুদ দেয়, তুমি খাওয়াচ্ছ ডাইরেক্ট ফিট, তাই না?
হ্যাঁ, আমি আর তা করি না, আমি একবারে ডাইরেক্ট ফিট, মানে জিরো বাচ্চার থেকে শুরু করার থেকে এখন পর্যন্ত।
মানে ফিট খাওয়ায়া লালন পালন করতেছ। এই বাচ্চাগুলোর বয়স তোমার হচ্ছে যে 15 দিন, তাই না?
হুম।
এই বাচ্চাগুলোর গ্রোথ তো খুব সুন্দর মনিকা।
হুম।
এই বাচ্চাগুলো কি তুমি মানে অর্ডার আছে না?
অর্ডার আছে, তা শেষ, মানে আজকে 15 দিন শেষ, কালকে ডেলিভারি দিতে পারবে।
আজকে 15 দিন শেষ, কালকে এগুলো ছেলে যাবি, তাই না?
হুম।
বাবা গুয়ের মধ্যে যায় না, যাও। এই বাচ্চাগুলো তুমি কালকে, এই বাচ্চাগুলো কোথাকার, মানে কে নিচ্ছে তোমার কাছ থেকে?
এই বাচ্চা আছে ইয়ের থেকে, সরিষাবাড়ি, জামালপুর সরিষাবাড়ি এক ভাইয়ের বাচ্চা।
জামালপুর সরিষাবাড়ি, তাই না? মানে বিপ্লব ভাই, ভাইটার নাম হচ্ছে বিপ্লব।
হ্যাঁ, বিপ্লব ভাই।
এই বাচ্চা ও বিপ্লব ভাই মূলত নতুন হাঁস খামার করতে চাচ্ছে, হ্যাঁ, শখের বসে।
হুম। হ্যাঁ।
তো উনি মূলত বুডিং করতে পারে না, তাই না?
না,
তো উনি বলছে যে ভাই আমাদের এখানে দেখা যাচ্ছে যে হাঁসের বাচ্চা নিয়ে আসলে অর্ধেক বাচ্চা মরে যায়গা, অর্ধেক বাচ্চা মরে যায়।
অর্ধেক বাচ্চা কেটে যায়।
সেক্ষেত্রে ভাই যদি আপনি 15 দিন লালন পালন করে দেন, হ্যাঁ, মানে বুডিং করে দেন, তাহলে হয়তো বা ওই ভাই মানে নতুন নতুন হয়তো বা জানে না, সেক্ষেত্রে মানে অতটা মানে সহজ হবে, হ্যাঁ।
হুম। তাহলে আরো সুবিধা হয়। হুম।
তো এই বাচ্চাগুলোর বয়স আজকে 15 দিন।
বোর্ডিং এ তো মেন।
এই বাচ্চাগুলো জামালপুর সরিষাবাড়ির বিপ্লব ভাইয়ের। তো এই বাচ্চাগুলো কালকে আমরা তাকে বুঝাই দেবো, তাই না?
হ্যাঁ।
কালকে বুঝাই দেবো না?
হুম।
তো আপনারা যদি কেউ 15 দিনের বুডিং কমপ্লিট বাচ্চা নিতে চান তাহলে তোমার সাথে যোগাযোগ করলে তো হবে, তাই না?
আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। হুম।
মানে তুমি মানে কেমনে বুডিং করে দাও? যাই বুডিং 15 দিনের বাচ্চা নিতে চায়, আগে নিয়ে এসে থাও না, তাই অর্ডার করে নিয়ে এসো?
তাই মানে হ্যাঁ,
অর্ডার করে আগে, অর্ডার করলে তার জন্য তুমি বাচ্চা নিয়ে এসে বুডিং করে টাকা 15 দিন পরে দাও, তাই না?
অর্ডার থাকবে আগে। মানে যা টাকা হবে তারই
অর্ধেক টাকা
অর্ধেক টাকা দিবি, আমি সে টাকা দিয়ে যা বাচ্চা নিয়ে আসি
বাচ্চা দিয়ে তুমি বুডিং করে তুমি এটা লালন পালন করে তাক দাও, তাই না?
করি। হ্যাঁ।
তো আপনারা যদি যারা নতুন হাঁস খামারি, আপনারা যদি কেউ হাঁস খামার করতে চান, ইনশাআল্লাহ আমাদের কাছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেড হাঁসের বাচ্চা পাবেন, তাই না?
হুম।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে, তাই না মনিকা?
খাদ্য বলতে হাসিস তাই রে মনে।
মানে অনেকে তোমার দেখাবি এক মাসের বাচ্চা এত বড় হবি না, অথচ 15 দিনের ভিতর তোমার বাচ্চা এক মাসের বাচ্চার সাথে বড়।
না, খাদ্য বড় বাচ্চা
কয় কেজি, কত কেজি ওজন হবি? 300 গ্রাম না 400 গ্রাম?
কি জানি, তা তো পাচ্ছি না।
দেখি, তাও তো 350 থেকে 400 গ্রাম।
হুম।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনারা হাঁস খামার শুরু করতে চান, অবশ্যই অবশ্যই অরিজিনাল এ গ্রেড বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। তো হাঁস খামার একটি লাভজনক ব্যবসা না লসজনক ব্যবসা মনিকা?
হাঁস খামারও ধরেন।
লাভজনক লসজনক,
মানে হাঁস খামারে লাভও আছে লসও আছে। হ্যাঁ, যদি আপনি সঠিকভাবে করতে না পারেন, সঠিকভাবে
লসও আছে। হ্যাঁ। হুম। সামান্য একটা ভুলের কারণেই ধরেন যে 2.5 লাখ, সামান্য একটা ভুলের কারণে।
আমরা 2.5 লাখ টাকা লস খাইছি, একটা ভুলের কারণে 2.5 লাখ টাকা লস খাইছি না।
হুম।
তো আমরা চাই মূলত যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছে তারা যেন কোনো কারণে লসের শিকার না হয়, তাই না?
হুম।
তো আপনারা যারা 15 দিনের বুডিং করা বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশ, তাই না মনিকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে হাঁসের বাচ্চা একদিন থেকে 15 দিনের বয়স পর্যন্ত সারা বাংলাদেশ ডেলিভারির একটা সিস্টেম আছে আমাদের।
হুম। 1100 আচ্ছা, আমি পাইলে দিলাম একবারে এরকম ভাবে করে, হয় একবারে 1100 বাচ্চা।
মানে তুমি তোমার নিজের হাতে বুডিং করে দিছ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আপনারা যারা হাঁস খামার করতে চান, হাঁস খামার যেমনটা লাভজনক ব্যবসা তেমনটা আবার লসজনক যদি আপনি সঠিকভাবে করতে না পারেন, তাই না মনিকা?
হুম।
আমরা প্রথম প্রথম সঠিকভাবে করতে পারিনি, 2.5 লাখ টাকা লস খাইছি। হ্যাঁ, তবে আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ।
আমরা আমাদের এই হাঁস খামারটাকে একদিন অনেক বড় হাঁস খামার হিসেবে গড়ে তুলতে চাই, তাই না মনিকা?
হুম। হ্যাঁ।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।